মা বোনরা রাতে ঘুমানোর পূর্বে ছোট্ট সূরা তিনবার পড়লে ওই স্বামীর সংসারে কোনো অভাব থাকবে না, ওই স্বামীর সংসারে কখনো বড় বিপদ আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সংসার থেকে বিপদ, বালা, মুসিবত, প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট, সকল বিপদ আপদ থেকে, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এই সূরাটি হচ্ছে সূরাতুল ইখলাস। কিভাবে পড়বেন বলছি। সূরাতুল ইখলাস এতটা ফজিলতপূর্ণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় এখানে রয়েছে। রাতে ঘুমানোর আগে আমরা সূরা ইখলাস তিনবার পড়ব। কতবার? হাদিসের ভিতরে এসেছে, কোনো ব্যক্তি যদি সূরা ইখলাস একবার পাঠ করে, কোরআন শরীফের 10 পারা পড়লে যে সওয়াব হয়, সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। তিনবার যদি কোনো ব্যক্তি পড়ে, তাহলে 3 10-এ 30, 30 পারা কোরআন শরীফ পড়লে যে সওয়াব হয়, আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। এজন্য রাতে ঘুমানোর আগে অবশ্যই তিনবার সূরা ইখলাস পাঠ করব। নারীরা, মা বোনেরা এই আমলটা অবশ্যই করবেন।